গাড়ির স্টিয়ারিং ধরে এগিয়ে চলেছেন জাহাঙ্গীর ভাই। ড্রাইভারদের জীবনটাই তো এরকম, গন্তব্যের চেয়ে পথটাই বড় হয়ে ওঠে। পথের ধুলো, রাস্তার বাঁক, স্টিয়ারিংয়ের দৃঢ়তা সব মিলিয়ে এক অদ্ভুত ছন্দে বাঁধা তাদের জীবন। যেন চাকা ঘোরার সঙ্গে সঙ্গে তারাও ঘুরে চলেছে সময়ের আবর্ত। পথের ধারে কৃষি নির্ভর গ্রাম ছুটে চলেছে আমাদের সাথে। বাড়ির দেওয়ালের রং যেন এক শিল্পীর ক্যানভাস। মানুষ এখানে যেমন সহজ তেমন আন্তরিক। তাদের চাহিদা সামান্য, সুখটাও ছোট ছোট বিষয় খুঁজে নেয়। একসময় এই গ্রামের মন্দিরগুলো ছিল মানুষের ভিড়ে মুখর, এখন সেখানে ধুলো জমেছে। তবুও উৎসব এলেই সেই ধুলো সরিয়ে তারা নতুন স্বপ্ন আঁকে। সর্ষে ফুলের হলুদে ভরে উঠেছে মাঠ। ফসল ঘরে উঠলেই আসবে উৎসবের আমেজ। দূর দূরান্তের আত্মীয়রা আসবেন, মন্দিরে বাজবে ঢাকের বাদ্যি। ধান কাটার পর অর্থ হাতে এলেই চড়কের মেলার জন্য তৈরি হবে মন। জীবন এখানে এমনই, ঋতুর সঙ্গে তাল মিলিয়ে চলে। উৎসব আর অপেক্ষার এক অবিচ্ছেদ্য চক্র। সময়ের সঙ্গে তাল মিলিয়ে বহু বছর আগেই বদলেছে গ্রাম। মোবাইল ইন্টারনেটের স্পর্শে যুবকেরা নতুন দিগন্ত খুঁজছে, তবু শিকড় ছাড়িয়ে যায় না কেউ। এই গ্রাম, এই মাটি তাদের অস্তিত্বের শেকড়। পত্নীতলা ইউনিয়নের মহেষপুর থেকে এবার বিদায়ের পালা। গাড়ি ছুটে চলে, আর পেছনে পড়ে থাকে গ্রাম। মনে হয় এই সরল জীবনটাই প্রকৃত সুখের ছবি, যেখানে চাহিদা কম কিন্তু আনন্দ সীমাহীন।